আর্মির পেটে কি আছে? সোলজার আছে। সোলজারের পেটে কি আছে? রহিম আছে। তাহলে এই যে আর্মি, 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 অনেকগুলো আর্মির মধ্যে সোলজার আছে, সোলজারগুলো কমন Noun। আর্মি হলো কালেকটিভ Noun, soldier হলো আর্মির থেকে কম, এগুলো হচ্ছে কমন Noun। এবং এই কমন নাউনের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি একা একা একাই যদি হয় সেটি হলো প্রপার Noun। এরকম লাইব্রেরিতে অনেকগুলো বই থাকে, বইয়ের একটা বইয়ের একটা ঘর, সেই বইয়ের ঘরে কি থাকে? সে বইয়ের ঘরে থাকবে বুকস অনেক। হ্যাঁ, লাইব্রেরি থাকে কি? বুকস, মানে বই, বই, অনেকগুলো বই, সেই বই হলো কমন Noun। আবার এই কমন Noun, প্রত্যেকটা কমন Noun, প্রত্যেকটা বইয়ের একটা করে জন্মগত নাম আছে, সেই নামটা হচ্ছে প্রপার Noun, যেমন গীতাঞ্জলি। তাহলে এই যে লাইব্রেরি কালেকটিভ Noun, লাইব্রেরিতে কী থাকে? বই থাকে, এই বইগুলো হচ্ছে কমন Noun। এবং কমন নাউনের প্রত্যেকটা বইয়ের একটা নিজস্ব নাম আছে, সেটি হচ্ছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আলোচনা করতে যাচ্ছি যে Noun, এ Noun suffix সহ Noun চেনার এবং নাউনের কিছু উদাহরণ আলোচনা করব, যার মাধ্যমে নাউনের বিষয়টি অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তো Noun suffix মানে যে প্রত্যয়, অর্থাৎ নাউনের পরে কোনো কিছু, কোনো পার্টস অফ স্পিচের শেষে যদি এগুলো যুক্ত করা হয় তাহলে সেটি Noun হয়ে যায়। যেমন স্টে, এর সাথে যদি TION যুক্ত হয় তাহলে স্টেশন, TION Noun হয়ে যায়। হ্যাঁ, SION যুক্ত করলে Noun হয়ে যায়। যেমন মেন্ট, হ্যাঁ, সেটেলমেন্ট, হ্যাঁ, এগ্রিমেন্ট, এগুলো Noun হয়ে যায়। আবার নেস, হ্যাঁ, লেজিনেস, হ্যাঁ, এগুলো। ইজম, যে প্যাট্রিয়টিজম, সোশ্যালিজম, কমিউনিজম, হ্যাঁ, শিপ, স্টারশিপ, তারপরে ফ্রেন্ডশিপ, এরকম। তারপরে এন্স, হ্যাঁ, যেমন অডিয়েন্স, এরকম। ডম, যে freedom, wisdom, childhood, boyhood, hood, logy, হ্যাঁ, সাইকোলজি, তারপরে অ্যানালজি, গাইনোকোলজি। ING যুক্ত করেও সাফিক্স, ING যুক্ত করে Noun হয়, যেমন swimming, swimming is a good habit. তারপরে চার, যে agriculture, pisciculture, sericulture, tissue culture ইত্যাদি। তারপরে IST, যেমন লেটেস্ট।
তারপরে সোশ্যালিস্ট, সোশ্যালিস্ট, তারপরে এজ যেমন ব্যান্ডেজ, তারপরে কমিটি ডাবল ই যেমন অ্যাডভাইজার, OR ES যেমন লেজিনেস, সিওয়াই, তারপরে THAL যেমন অ্যাপ্রুভাল, আর ওয়াই, এগুলো যুক্ত করলে, সাফিক্স যুক্ত করলে আসলে সেগুলো Noun হয়ে যায়। এরপরে দেখবো আমরা যে proper noun, common noun, collective noun, এই তিনটে Noun আসলে পাশাপাশি কি ভূমিকা পালন করে। এই তিনটে Noun আসলে মারাত্মক ভূমিকা পালন করে। সেটি হচ্ছে একে অপরে আমরা যদি ভালো করে দেখি যে একটার পেটে আর একটা থাকে। যেমন যদি কালেকটিভ Noun থেকে আমরা এদিকে যাই তাহলে দেখো যে কালেকটিভ Noun একটা বড় একটা টিম, এই টিমের মধ্যে যেমন আর্মি, আর্মি একটা বড় টিম, এই আর্মি, এই বড় দলের মধ্যে কে থাকে? সোলজার, সৈনিক থাকে, সোলজার্স থাকে, সৈনিক থাকে। এবং তখন এই আর্মি কালেকটিভ Noun থেকে কমন Noun হয়ে যায়, সোলজার্সটা হলো কমন Noun. আর এই প্রত্যেক সোলজারের একটা করে Noun আছে, জন্মগত Noun আছে, সেটি নাম আছে, সেটি হচ্ছে রহিম বা করিম, এরকম নাম আছে সোলজারগুলোর। সেটি হচ্ছে যখন সেটি আমরা বলবো তখন সেটা হবে প্রপার Noun. তাহলে আর্মির পেটে কি আছে? সোলজার আছে। সোলজারের পেটে কি আছে? রহিম আছে। তাহলে এই যে আর্মি, অনেকগুলো আর্মির মধ্যে সোলজার আছে, সোলজারগুলো কমন Noun, আর্মি হলো কালেকটিভ Noun, সোলজার হলো আর্মির থেকে কম, এগুলো হচ্ছে কমন Noun. এবং এই কমন নাউনের প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি একা একা একাই যদি হয় সেটি হলো প্রপার Noun. এরকম লাইব্রেরিতে অনেকগুলো বই থাকে, বইয়ের একটা বইয়ের একটা ঘর, সেই বইয়ের ঘরে কি থাকে? সে বইয়ের ঘরে থাকবে বুকস, অনেক লাইব্রেরি থাকে কি বুকস, মানে বই, অনেকগুলো বই, সেই বই হলো কমন Noun. আবার এই কমন Noun, প্রত্যেকটা কমন Noun, প্রত্যেকটা বইয়ের একটা করে জন্মগত নাম আছে, সেই নামটা হচ্ছে প্রপার Noun, যেমন গীতাঞ্জলি। তাহলে এই যে লাইব্রেরি কালেকটিভ Noun, লাইব্রেরিতে কী থাকে? বই থাকে, এই বইগুলো হচ্ছে কমন Noun. এবং কমন নাউনের প্রত্যেকটা বইয়ের একটা নিজস্ব নাম আছে, সেটি হচ্ছে প্রপার Noun. আবার টিম মানে একটা বড় দল, এই দলের মধ্যে কি থাকে? প্লেয়ার্স। প্লেয়ার হলো কমন Noun, টিমটা হলো কালেকটিভ Noun, টিমটা হলো কালেকটিভ Noun, প্লেয়ার্স হচ্ছে কমন Noun. আর প্রত্যেকটা প্লেয়ারের একটা জন্মগত নাম থাকে, সেটা হচ্ছে তামিম বা সাকিব বা এরকম, হ্যাঁ, মেহেদি, এরকম নাম থাকে, সেটি হচ্ছে প্রপার Noun. এবারে আসি ম্যাটেরিয়াল নাউনে। ম্যাটেরিয়াল নাউনগুলো আসলে, ম্যাটেরিয়াল নাউনগুলো যেমন আয়রন, তারপরে গোল্ড, গ্লাস, হ্যাঁ, এরকম এগুলো ম্যাটেরিয়াল নাউন। আবার অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে গুণগত নাউন, যেমন চাইল্ডহুড, বয়হুড, হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, গুণগত, গুণবাচক বিশেষ্য। ইনফ্যান্সি, হ্যাঁ, ইনফ্যান্সি, তারপরে স্টুপিডিটি, হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরে কাউন্টেবিলিটির দিক থেকে নাউনকে অনেকভাবে কাউন্ট করা যায়, কাউন্টেবল, আনকাউন্টেবল, not countable. কিন্তু কাউন্টেবিলিটিগুলো দেখতে আবার বলছি রিংটা হচ্ছে কাউন্টেবল আর গোল্ডটা হচ্ছে আনকাউন্টেবল। আবার দেখা যাচ্ছে ওয়েদার, এটা কাউন্টেবল, ক্লাইমেটটা কিন্তু আনকাউন্টেবল। আবার দেখা যাচ্ছে লাইট, লাইট মানে এই যে ইলেকট্রিক লাইট যখন হবে তখন সেটা হবে কাউন্টেবল, আর যখন হবে সূর্যের আলো, লাইট, আলো, তখন হবে আনকাউন্টেবল। ডাইভার্সিটি নাউনটা কীরকম? ডাইভার্সিটি হচ্ছে the mother, the mother, তাহলে মাদার কমন নাউন, কমন নাউনের পূর্বে দি যুক্ত হয়ে একটা অ্যাবস্ট্রাক্ট নাউনে পরিণত হয়ে গেছে, সেটি হচ্ছে ডাইভার্সিটিভ নাউন। আবার যেমন রিচ, এটা ধনী, এটার পূর্বে দি, এই অ্যাডজেক্টিভের পূর্বে দি বসে এবং সেটি এগুলো আবার কী হতে হবে? লিভিং থিং হইতে হবে, লিভিং থিং হইতে হবে। তাহলে লিভিং থিং হইলে তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন হবে, আর যদি নন লিভিং থিং হয় তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না। এরকম যদি অ্যাডজেক্টিভ লিভিং থিং হয়, তার সামনে দি হয়, তাহলে সেটি প্লুরাল কমন নাউন হবে, plural common noun, the rich, ধনীরা। এরপরে the Byron, হ্যাঁ, যে Nazrul is the Byron of Bangla, তাহলে এই দি বায়রন এইখানে কমন নাউন হয়ে গেছে। আবার you are a Nazrul I see, তাহলে নাউনের, প্রপার নাউনের পূর্বে আবার এ যুক্ত হয়ে সেটা কমন নাউন হয়েছে। এখানে প্রপার নাউনের পূর্বে দি যুক্ত হয়ে কমন নাউন হয়েছে, এখানে প্রপার নাউনের পূর্বে এ যুক্ত হয়ে কমন নাউন হয়েছে। এই জন্য এটাকে ডাইভার্সিটিভ নাউন বলা হয়। এরপরে ভেরিটি, নাউনের ভ্যারাইটি আছে, ভ্যারাইটি আছে ডিপ থেকে ডেপথ, যে অ্যাডজেক্টিভ থেকে একটা কমন নাউন, একটা নাউনে পরিণত হচ্ছে, ডেপথ, ডিপ থেকে ডেপথ, গভীরতা, নাউন হয়ে গেলে, অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে গেল। থিফ থেকে থেফট, হ্যাঁ, তারপরে কাইন্ড থেকে কাইন্ডনেস, এই যে অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যাচ্ছে। তার মানে এটার ভ্যারাইটি, নাউনের ভ্যারাইটি। এবং এটা হচ্ছে the situational noun. Situational নাউনটা কি? যে it is your go, এখানে গোটা কিন্তু আসলে নাউন, ভার্বটা নাউন হয়ে গেছে, কারণ পসেসিভ অ্যাডজেক্টিভের পরে এটা নাউন হয়ে গেছে। এই জন্য এটাকে বলা হয় সিচুয়েশনাল নাউন, অর্থাৎ এটা আসলে নাউন না, কিন্তু সিচুয়েশন থেকে নাউন বানিয়েছে। এরপরে কাম ফ্রম ডাউন, এই যে ডাউন কথাটা আসলে নাউন নয়, এটা একটা প্রিপোজিশন। প্রিপোজিশনটা কী হয়ে গেছে? একটা নাউনে পরিণত হয়েছে। এই জন্য এটাকে বলা হচ্ছে সিচুয়েশনাল নাউন। এটা কখনোই নাউন নয়, কিন্তু নাউনের সিচুয়েশন থেকে নাউন করেছে। লাইক, এটা ভার্ব, কিন্তু এখানে নাউন হয়েছে। যে tell me about your like, তার মানে তোমার পছন্দ সম্পর্কে বলো। এটা কিন্তু নাউনটা কী হয়েছে?
ভার্বটা কী হয়ে গেছে? Noun হয়ে গেছে। সাফিক্সাল Noun, সাফিক্সাল নাউনটাতে যে অ্যাপ্রুভ একটা ভার্ব, কিন্তু এএল যুক্ত হয়ে অ্যাপ্রুভাল, তাহলে নাউনে পরিণত হয়ে গেছে। অ্যাটেনশন, অ্যাটেনশন TION যুক্ত হয়েছে, এটা নাউনে পরিণত হয়ে গেছে। ট্রুথফুলনেস, এখানে নেস যুক্ত হয়ে এখানে নাউনে পরিণত হয়ে গেছে। এটি একটা সাফিক্সাল Noun, সাফিক্স যুক্তে Noun হয়েছে। তাহলে আমরা এই যে নাউনের আমরা কতগুলো দিক দেখলাম, এই যদি এই দিকগুলো আমরা ভালো করে যদি আয়ত্ত করতে পারি, তাহলে নাউনটা অনেকটা সহজ হয়ে যাবে। এরপরে আমরা আরও Noun সম্পর্কে আলোচনা করবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।